ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঝিনাইদহ জেলা শাখার উদ্যোগে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে তীব্র তাপদাহে শহরের তৃষ্ণার্ত পথচারী ও দিনমজুরদের মাঝে বিনামূল্যে ঠান্ডা শরবত বিতরণ করা হয়। ছাত্র আন্দোলনের ঝিনাইদহ জেলা সভাপতি এইচ এম নাইম মাহমুদের নেতৃত্বে আরও উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঝিনাইদহ জেলা শাখার সভাপতি doctor H M Momtazul Karim, secretary প্রভাষক মাওলানা শিহাবুদ্দিন, যুবনেতা আহমদ আব্দুল জলিল, সাংগঠনিক সম্পাদক মুফতি মোহাম্মদ রাসেল উদ্দিন, ইসলামী যুব আন্দোলনের জেলা সাধারণ সম্পাদক মুফতি আরিফুর রহমান, ইসলামী ছাত্র আন্দোলনের জেলা সহসভাপতি এম আব্দুর রহমান, সাধারণ সম্পাদক রাব্বি হাসান। সুলতান আল এনাম, bjtv news.
ইসলামী আন্দোলন ঝিনাইদহ জেলা শাখার সভাপতির দায়িত্বে আছি। আমাদের ইসলামী আন্দোলনে আমির পীর সাহেব চরমোনাই, আপনারা জানেন আমাদের কয়েকটি সংগঠন, তার ভিতরে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, এটারও আমির পীর সাহেব চরমোনাই। পীর সাহেব চরমোনাই পক্ষ থেকে ঘোষণা আছে ছাত্র আন্দোলন সারা বাংলাদেশে তীব্র রোদ এবং তীব্র গরম, মানুষ যেখানে একেবারে অদৃষ্ট, সাধারণ মানুষ এক গ্লাস শরবত খাইতে গেলে বিশ টাকা পঁচিশ টাকা দিয়ে এক গ্লাস শরবত খাইতে হয়। এই জন্য পীর সাহেব চরমোনাই ঘোষণা দিচ্ছে যে এই রৌদ্র প্রদাহ যতদিন চলবে ততদিন অন্তত কর্মসূচির অংশ হিসেবে ছাত্র আন্দোলনের পক্ষ থেকে এই শরবত বিতরণ চলবে। আমরা তাদেরকে সার্বিক সহযোগিতা করতেছি। আর আমাদের ছাত্র আন্দোলনের পক্ষ থেকে ঝিনাইদহ জেলায় এই তীব্র রোদের ভিতরে এই কর্মসূচি আলহামদুলিল্লাহ এটা চলমান থাকবে আশা করি।
আপনাদের এই সংগঠন থেকে সামাজিক অন্য কোনো কাজকর্ম করা হয় কিনা?
হ্যাঁ, সামাজিক আপনারা তো দেখতেছেন আলহামদুলিল্লাহ আমাদের সংগঠন থেকে সামাজিক যেখানে যে অবস্থা আছে সামাজিক সর্বকাম কাজের উপরেই আমরা সর্ব অবস্থাতে আমাদের পীর সাহেব চরমোনাই নির্দেশ আমরা সামাজিক কর্মকাণ্ডের পাশে দাঁড়াই। এবং আপনারা এটা উপলব্ধি করতে পারতেছেন যে আমাদের সারা বাংলাদেশের যে রৌদ্র যে প্রবাহ, এই প্রবাহ কোনো সংগঠন কিন্তু আগে আসে নাই। ইসলামী আন্দোলন পীর সাহেব চরমোনাই ডাকেই সারা বাংলাদেশে দেখবেন একযোগেই এই কর্মসূচি কার্যক্রম চলতেছে ইনশাআল্লাহ।